পৃথিবীর একটি বিখ্যাত জনপ্রিয় মাছের মধ্যে অন্যতম একটি মাছ হচ্ছে এই টুনা মাছ। টুনা মাছ শিকার করার পর তা দ্রুত বরফে রাখা হয় অথবা ফ্রিজে সংরক্ষণ করা হয় যাতে তাজা থাকে। এরপর মাছগুলি ফ্রিজিং করা হয় যাতে তার গুণগত মান আরও সঠিকভাবে বজায় থাকে। পরিবহনকালে মাছগুলো শীতলকৃত কন্টেইনারে রাখা হয় যাতে তা তাজা অবস্থায় বাজারে পৌঁছায়। পরিবহন শেষে বাজারে পৌঁছানোর পর মাছ দ্রুত বিক্রি করা হয় এবং সুশি বা পৃথিবীর বিখ্যাত একটি খাবার, অন্যান্য পুষ্টিকর খাবারের প্রস্তুতিতে এটি ব্যবহার করা হয়। এই প্রক্রিয়া নিশ্চিত করে যে টুনা মাছের মান নিরাপদ এবং তাজা অবস্থায় পৌঁছেছে।